নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবী যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। এ দর্শক বন্ধুতার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেটা হতে পারে অর্থনৈতিক সমস্যা, সেটা হতে পারে পারিবারিক সমস্যা, সেটা হতে পারে সামাজিক সমস্যা, পারিবারিক দ্বন্দ্ব, কলহ, বিবাদ, প্রেম, প্রণয়, ভালোবাসা, দাম্পত্য সুখ। ঠিক তেমনি আজকের সাবজেক্ট হচ্ছে যে রাহু গ্রহ, এই রাহু গ্রহ আপনার জন্মছকে বা আপনার করতলে খারাপ অবস্থায় আছে, আপনি প্রচুর টাকা স্টোন পড়ছেন, রাহুর জন্য গোমেদ পড়ছেন, আপনি রাহুর জন্য ছিন্নমস্তা, রাহুর যে অধিষ্ঠাত্রী দেবী সেই ছিন্নমস্তার কবচ পর্যন্ত পড়েছেন, অনেক কিছু করেছেন রাহুকে ভালো করার জন্য। তার কারণ হচ্ছে দর্শক বন্ধু, এই রাহু এমন একটি গ্রহ যে খারাপ থাকলে আপনার জীবনের চরম দুর্দশার দিন মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, মুচকি মুচকি হাসে আর উপভোগ করে। যখন কোনো ব্যক্তির জীবনে রাহুর খারাপ অবস্থার মধ্যে দিয়ে যায়। আর রাহু যদি আপনার ভালো হয়, রাহুকে যদি আপনি শক্তিশালী করতে পারেন একটি টোটকার মাধ্যম দিয়ে, তাহলে একটা কথা আছে না, জব দেতা হ্যায় ও দেতা হ্যায় ছাপ্পড় ফাড় কে। দর্শক বন্ধু, এই কলিযুগে রাহুর এবং শনি এর মতো অর্থ অন্য কেউ দিতে পারে না। তাই মাছের এই যে একটা টোটকা আজকে দিচ্ছি, মাছের মায়াজাল রাতে রাতে বানিয়ে দেবে আপনাকে মালামাল, হয়ে উঠবেন কয়েক কোটি টাকার মালিক। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharya জির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।
জেনে নিচ্ছি যে বৃহস্পতিকে আমরা অর্থের কারক গ্রহ বলি, শুক্রকে আমরা বলছে যে বৃহস্পতির থেকে বা অ্যাস্ট্রোলজিটাকে যেটাকে আমরা মডিফাই করেছি, কারণ বলি কি প্রত্যেকটা মুহূর্তে রিসার্চ অর্থাৎ গবেষণার প্রয়োজন হয়, তাতে করে দেখা যাচ্ছে যে এই দু হাজার চব্বিশে এসে দাঁড়িয়ে একটা কথাই মনে হচ্ছে যে বৃহস্পতির থেকে কারোর ছকে, কারোর হাতের রেখায় যদি রাহু এবং শনি উচ্চস্থ হয়ে থাকে, তাহলে তার মতন কোটি টাকার মানুষ রাজার মুকুট পরিয়ে দিতে পারে এই দুটো গ্রহ। আর রাহুকে কিভাবে আপনি বলশালী করে তুলবেন, আজকের টোটকা থাকছে সেটাই, যে রাহু গ্রহের যে কোনো প্রতিকার আপনাকে কিভাবে করতে হয় দর্শক বন্ধু, বুধবার দিন করতে হয়। নাম্বার ওয়ান টোটকা যেটা আপনাদেরকে আমি বলছি, যে যে কোনো বুধবার দিন সকালবেলায় স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে আপনি যে কোনো একটা জায়গায় বসবেন, এই রকম একটা সাদা কাগজ নিয়ে নেবেন আর একটা কালো রঙের পেন নেবেন। কালো রং, কালো রঙের পেনটা আপনি নিচ্ছেন, নিয়ে আপনি কি করবেন, স্ক্রিনে আমি দেখাচ্ছি যে এই রকম একটা মাছ আঁকবেন। তার কারণ হচ্ছে যে মাছকে যেমন দেবগুরু বৃহস্পতির অধীনস্থ বলা হয়, তেমনি মাছকে আবার রাহুর অন্তর্ভুক্তও করা হয়েছে। এবং এই মাছের টোটকার মাধ্যম দিয়ে যে যখন আমরা সত্য রজতম এই যে তিনটে গুণ আছে এইটা দিয়ে যখন আমরা ব্যাখ্যাটা করছি, শাস্ত্র বলছে যে সেক্ষেত্রে কিন্তু মাছটা তখন কিন্তু রাহুর আন্ডারে পড়ছে, কারণ রাহুকে বলা হয় চণ্ডাল গ্রহ। তাই আমরা যখন মাছ মাংস এইগুলো খাই, পেঁয়াজ রসুন, তখন কিন্তু আমরা তমগুণের মধ্যে চলে যাই। তাই তামসিক গুণটা রাহুর মধ্যেও আছে, মাছের মধ্যেও আছে। তাই মাছের টোটকা করে আমরা আমাদের জীবনের যে রাহুর অশুভ প্রভাব, সবথেকে রাহু যখন আপনার খারাপ অবস্থায় চলবে, আপনাকে বিষণ্ণতার মতন বিষণ্ণতার মতন মারাত্মক রোগের সম্মুখীন হতে হবে। এর থেকে খারাপ আর কিছু নেই। আপনার টাকা ছিল, টাকা উড়ে গেছে, ঠিক আছে, আবার টাকা আপনি ইনকাম করবেন, কিন্তু মেন্টাল ডিপ্রেশন, মানসিক দুশ্চিন্তা, অকারণে ঝুট ঝামেলা, অশান্তি, পারিবারিক বিবাদ, দাম্পত্য জীবনের অশান্তি, প্রেমে অশান্তি, আপনার অকারণে ব্যয় হয়ে যাওয়া, সমস্ত কিছুর জন্য কিন্তু দায়ী হচ্ছে রাহু গ্রহ। কিন্তু শুধু রাহুকে খারাপ বলে বিবেচনা করলে হবে না। রাহু যেমন ষষ্ঠস্থ, অষ্টমস্থ এবং দ্বাদশস্থ যদি রাশিচক্রে থাকে, তাহলে তাকে অশুভ বলা হয়। কিন্তু এই রাহু যখন শুভ পজিশনে থাকে ভালো ফল দেয়। সুতরাং অশুভ রাহুর প্রভাবকে কাটানোর জন্যই কি করতে হবে, যে কোনো বুধবার দিন সকালবেলা স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে, সকালবেলা না হোক দুপুরের দিকেও এই ক্রিয়াটা করতে পারো। একটা সাদা কাগজ নিতে হবে, এরকম একটা সাদা কাগজ আর কালো কালির পেন স্ক্রিনে দেখাচ্ছে, এই রকম একটা মাছ আঁকতে হবে। মাছ মাছটা আঁকার পর তারপরে রাহুর সব থেকে যে প্রিয় সংখ্যা, যে সংখ্যাটা রাহু ব্যবহার করলে অত্যন্ত খুশি হয়, আপনি যা চাইবেন রাহু আপনাকে তাই দেবে, সেটা হচ্ছে চার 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 চার। এই চার অর্থাৎ ফোর সংখ্যাটাকে আপনাকে ওই মাছের মধ্যে চারবার লিখবেন, স্ক্রিনে যেরকম দেখাচ্ছে ঠিক সেইভাবে লিখবেন। লেখা হয়ে যাবার পর আপনি কি করবেন, সেই কাগজটাকে এই রকমভাবে চারটে ফোল্ড করবেন, অর্থাৎ চারটে ভাঁজ করে দেবেন। আবারও বলছি, মাছটা আঁকা সাদা কাগজে কালো কালির পেন দিয়ে হয়ে গেছে, হবার পর তার মধ্যে চার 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 অর্থাৎ চার সংখ্যাটা চারবার লিখছেন মাছের মধ্যেই, যেমন স্ক্রিনে দেখিয়েছি। তারপরে কি করবেন, এরকম লম্বা লম্বি দুটো, আড়াআড়ি দুটো, চারটে ফোল্ড করবেন। চারটে ফোল্ড করে এই কাগজটা আপনি আপনার পকেটে, মানিব্যাগে, পার্সে, ওয়ালেটে, আপনার সঙ্গে যেখানেই যাবেন সেখানেই আপনি নিয়ে যাবেন। এই যে আমাদের জীবনে যে ফাটকা ইনকাম কে দেয়? রাহু। রাতারাতি আপনাকে কোটিপতি বানাতে পারে। আবারও বলছি, এটা আমি অনেক গবেষণা করে অ্যানালাইসিস করে বলছি, একমাত্র শনি এবং রাহু। শনি একটা দিক দিয়ে আপনাকে দেবে রাতারাতি, আর রাহু আরেকটা দিক দিয়ে দেবে। দুজন দুজনের যে পথের চলাটা বা দেওয়াটা, শুরু করাটা, শেষ করাটা সম্পূর্ণ আলাদা রকম। এরপর দু নম্বর টোটকা যেটা আসছি, স্ক্রিনে দেখাবে, তোমরা দেখে নিও, যে একটি মাছের লকেট যাদের সাধ্য মতো, সেটা রূপোরও হতে পারে সোনারও হতে পারে, স্ক্রিনে দেখাচ্ছে যে মাছের লকেট তোমরা কিনে যে কোনো বুধবার দিনকে গঙ্গা জলে ধুয়ে নিয়ে রাহুর যিনি আরাধ্য দেবী তিনি হচ্ছেন ছিন্নমস্তা, সেই ছিন্নমস্তাকে প্রণাম করে তোমার মনস্কামনা জানিয়ে তুমি গলায় ধারণ করবে। অতএব এই যে মাছের লকেট যেটা স্ক্রিনে দেখাচ্ছে, এটা রূপোরও হতে পারে, আবার সোনারও হতে পারে। ছোট হোক মিডিয়াম হোক, যার যেরকম সাধ্য মতো। একটা ছোট্ট মাছের যে লকেট পাওয়া যায় এমন কিছু মার্কেটে দাম নয়। তোমরা ধারণ করো, দেখবে জীবনে আর্থিক দিক দিয়ে তোমাকে দেখলে তোমার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব প্রত্যেকে প্রত্যেকে হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। তো একটুখানি এখানে বলে নি দর্শক বন্ধু, আবারও স্ক্রিনে দেখাচ্ছে যে এই যে মাছের লকেট যেটা কিনবে, সেই মাছের লকেটটা আইদার সাইডে হতে হবে অথবা মাছের যে মুখটা সেইখানটা লকেটটা হতে হবে। অতএব মাছের মুখটা যেন ওপর দিকে থাকে, লেজটা যেন নিচের দিকে থাকে, যেমনভাবে স্ক্রিনে দেখাচ্ছে ঠিক সেই রকমভাবেই দেখো। এই দু রকমের মধ্যে যে কোনো একটা, আইদার মাছের লকেটটা সেটা সোনার হোক আর রূপোরই হোক, যে লকেট যেটা থাকবে, লকেটের যেখানটা গোল মতো আংটাটা থাকবে, আংটাটা অর্থাৎ যেটা চেনটা দিয়ে তোমরা পরবে সেটা আইদার মুখে থাকবে অথবা সাইডে থাকবে, সাইডের ওপর দিকটায় থাকবে। হয় এই রকম করে মুখটা থাকবে অথবা মাছের মুখটা এই রকম থাকবে লেজটা। তার কারণ হচ্ছে লেজটা যদি উল্টে যায়, অর্থাৎ মুখটা যদি উল্টে যায়, তাহলে তোমার জীবনে শুভত্বের বদলে অশুভ প্রভাবে তোমার জীবন কিন্তু ছারখার হয়ে যাবে। এই জায়গাটা ভালো করে লক্ষ্য করতে হবে, করেই তোমাকে লকেটটা যে কোনো বুধবার দিন স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে তোমার সময় অনুযায়ী, এবং কাগজের যেটা বললাম চারটে ফোল্ড করে, এটাও বুধবার দিন স্নান যদি নাও করতে পারো, হয়তো স্নান করে রাখলে পরে করবে, যখনই করো যে কোনো কাজ নিয়ম হচ্ছে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে করতে হয়। তো এই মাছের লকেটটা বুধবার দিন স্নান করে হোক বা অন্য টাইমে হোক, শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে ছিন্নমস্তাকে পারো, অথবা তোমার যিনি ইষ্ট দেবী আছেন, আরাধ্য দেবী আছেন, বা তুমি যাকে বিশ্বাস করো সবথেকে বেশি, তাকে স্মরণ করে এটা গলায় ধারণ করো। এছাড়া আরও একটা টোটকা আছে, যে টোটকাটা হচ্ছে, এটা হচ্ছে তিন নম্বর টোটকা। সব টোটকাই যে সবাইকে করতে হবে এমন কোনো মানে নেই, সব সবই করতে পারো, আবার একটাও করতে পারো, দুটোও করতে পারো, তিনটেও করতে পারো। তো এরপর যে টোটকাটা আমি বলবো, ছোট্ট হোক, মিডিয়াম হোক, বড় হোক, সাধ্যমতো যার যেরকম সাধ্য সেই রকম ধরনের চারটে রূপোর মাছ স্ক্রিনে দেখাচ্ছে, চারটে রূপোর মাছ কিনে নিয়ে আসবে। এই টোটকাটাও বুধবার দিন করবে। বুধবার দিন সই শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে কি করবে, একটা প্লাস্টিকের কৌটো বা প্লাস্টিকের মুখ বন্ধ, অর্থাৎ প্লাস্টিকের যে কৌটো বা ডিবেটা হবে বা কাঁচেরও হতে পারে, তার মুখটা কিন্তু লাল রঙের হতে হবে।
প্লাস্টিকের কৌটো হোক, ডিবে হোক বা কাঁচের শিশি হোক, মুখ যে ঢাকনাটা হবে সেটা লাল রঙের হবে। তার মধ্যে কি করবে না, পঞ্চাশ গ্রাম চাল ভরে দেবে, আতপ চাল হোক, সিদ্ধ চাল হোক, গোবিন্দভোগ চাল হোক, পঞ্চাশ গ্রাম চাল ভরে দিয়ে তার উপরে ওই চারটে মাছ, যেটা রূপোর চারটে মাছ, ছোট অথবা বড় অথবা মিডিয়াম কিনে এনে রেখেছো, সেই চারটে মাছকে রেখে দিয়ে মুখটাকে এঁটে দিয়ে তোমার বাড়ির যে কোনো জায়গায় একটা ভালো জায়গায় তুলে রেখে দাও। দেখো তোমার জীবনে কিভাবে অর্থপ্রাপ্তি ঘটে। রাস্তার ভিখারি হয়ে যাবে কোটিপতি, আরবপতি। রাস্তার কাঙাল যে খেতে পায় না, সেও এই ক্রিয়া করলে রাতারাতি হয়ে উঠবে কয়েক কোটি টাকার মালিক, এতটাই শক্তিশালী। এর সাথে সাথে আরও একটা তোমাদেরকে দেখাচ্ছি যে যে কোনো ফিট সাদা রঙের যে মাছ হয় অথবা গোল্ডেন কালারের যে মাছ হয়, গোল্ডেন কালারের যে মাছটা হয় তার অনেক স্টিকার কিনতে পাওয়া যায়, আমি স্ক্রিনে দেখাচ্ছি। এই স্টিকারটা কিনে তুমি যদি তোমার বাড়ির দেয়ালে লাগিয়ে রাখতে পারো, আলমারিতে চিটিয়ে রাখতে পারো আঠা দিয়ে, বা যে কোনো জায়গায় তুমি যদি ওই স্টিকারটাকে চিটিয়ে রাখো, টেবিলে রাখতে পারো, টেবিলের গায়ে বা আলমারিতে, দেওয়ালে, অফিসের কোনো একটা জায়গায়, ব্যবসা ক্ষেত্রে যাদের ব্যবসা চলছে না, আমি দায়িত্ব নিয়ে বলছি, যাদের ব্যবসা চলছে না তারা ব্যবসা ক্ষেত্রে তাদের দোকানের বা অফিসের যে কোনো দেওয়ালে একটা গোল্ডেন কালারের অর্থাৎ সোনালি রঙের মাছের স্টিকার কিনে তোমরা সেই দেয়ালটা লাগিয়ে রাখো। দেখো যে দোকানে কাস্টমার আসে না বা কাস্টমার আসছিল হঠাৎ করে ব্যবসা লোকসানে চলছে, যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করে হয়তো কোনো কারণে সে আমদানি রপ্তানিটা অনেক পরিমাণে কমে গেছে, তাদের প্রফিট কমে গেছে, চমকপ্রদ রেজাল্ট দেবে। তার সাথে সাথে বলবো যে যদি পারো, যারা যাদের বাড়িতে অ্যাকোরিয়াম আছে, এই গোল্ডেন কালারের কোনো মাছ তোমরা অ্যাকোরিয়ামের মধ্যে রাখো, অথবা সাদা একদম ফিট সাদা যে মাছ পাওয়া যায় সেই মাছ তোমরা তোমাদের অ্যাকোরিয়ামে রাখো। দেখো রাহু তোমাদের যখন দেবে তো দেবে ছাপ্পড় ফাঁড়কে। রাহুর মতন এত টাকা এই কলিযুগে কেউ দিতে পারবে না। যারা প্রথম চ্যানেলটা দেখছো, ভিডিওটা প্রথম দেখছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে এবং ভিডিওটা যত পারো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। সুতরাং রাহু গ্রহকে মজবুত করো, হয়ে উঠবে কয়েক কোটি টাকার মালিক। ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট মানি দিতে পারে। রেগুলার ইনকাম, সেটা চাকরি হোক, জব হোক, বিজনেস হোক, ইরেগুলার ইনকাম মিউচুয়াল ফান্ড হোক, লটারির টিকিট কাটা হোক, না লটারি টিকিট কাটতে কাউকে আমি প্রভোগ করি না, নেশা হওয়াটা মোটেই কাম্য নয়। মিউচুয়াল ফান্ডে যারা ইনভেস্ট করছে, যে কোনো ফাটকা ইনকাম, প্রত্যেকটা ক্ষেত্রে রাহু কিন্তু একদম দু হাত ভরে এত দেবে যে সামলে উঠতে পারবে না, এবং তোমরা সত্যিকারের হয়ে উঠবে একজন মানি ম্যাগনেট পার্সন। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানোই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।